বিশ্বজুড়ে ভূরাজনৈতিক উত্তেজনা যখন চরমে, তখন মধ্যপ্রাচ্যের আগুনে যেন ঘি ঢেলে দিয়েছে ইসরায়েল, গাজা, তেহরান। হুতি ও হামাসের টানা রকেট হামলার মুখে চরম বিপর্যস্ত ইসরায়েল। তেল আবিব, বেনগুরিয়ান বিমানবন্দর সহ মধ্য ইসরায়েল জুড়ে বেজে চলেছে সাইরেন। হাইপারসনিক মিসাইল হামলার ভয়, রাতভর আগুনের গোলা, আতঙ্কে নির্ঘুম রাত পার করছেন ইসরায়েলিরা। একদিকে ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে ঘনিয়ে আসছে এক ভয়াবহ যুদ্ধের সম্ভাবনা। মার্কিন সংবাদ মাধ্যমগুলো বলছে, ইসরায়েল এবার ইরানের পারমাণবিক স্থাপনায় দীর্ঘমেয়াদী হামলার প্রস্তুতি নিচ্ছে। তেহরান জানিয়ে দিয়েছে, যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেবে তারা। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল যে নৃশংস বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে, তা যেন এক বিভীষিকাময় মানবিক বিপর্যয়ে রূপ নিয়েছে। শিশু, নারী এবং সাধারণ মানুষ নির্বিচারে নিহত হচ্ছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে হাসপাতাল, স্কুল ও আশ্রয়কেন্দ্র। এই পরিস্থিতিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়ে দিয়েছে, ইসরায়েলের দখল যতদিন থাকবে ততদিন তাদের হাতে অস্ত্র থাকবে। হুঁশিয়ারি করে তারা আরও জানিয়েছে, গাজা ভূমিতে ইসরায়েলের কোনো পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে না তারা। গত চার দিনের ব্যবধানে দ্বিতীয়বারের মতো হামাসের তরফে রকেট হামলা হয়েছে। এই হামলাগুলো চালানো হয়েছে পূর্ব গাজার জিকিম এবং নেভিবে অঞ্চল লক্ষ্য করে। এর ফলে আবারও প্রশ্ন উঠেছে ইসরায়েলের বহু প্রশংসিত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। হামাসের শাখা আল কুদস ব্রিগেডের অতর্কিত হামলায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে ইসরায়েলি সেনাদের মধ্যে। প্রতিরোধ যুদ্ধ যেন আরও ব্যাপক হতে যাচ্ছে তা বেশ স্পষ্ট। ইসরায়েল যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বড় ধরনের সামরিক অভিযান চালাতে চলেছে, তার আভাস মিলেছে একাধিক পশ্চিমা গোয়েন্দা রিপোর্টে। বলা হয়েছে, এই হামলা হবে সপ্তাহব্যাপী ও বহুমুখী, যা কেবল একদিনের অভিযানে সীমাবদ্ধ থাকবে না। তবে এই সম্ভাব্য হামলার জবাবে কড়া হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কার্যালয় থেকে জানানো হয়েছে, যে কোনো ধরনের হামলার জবাব হবে চূড়ান্ত, ধ্বংসাত্মক এবং বিপর্যয়কর। ইরান তার জনগণের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় এক চুলো পিছুপা হবে না। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘিরি ঘোষণা করেছেন, আমরা যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। শত্রুরা যদি যুদ্ধের পথে এগোয়, তবে তাদের পরিণতি হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা চব্বিশ ঘন্টার ব্যবধানে তৃতীয়বারের মতো ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে। সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, আমাদের হামলা সফল হয়েছে এবং লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এই হামলার ফলে কয়েক ঘন্টার জন্য বন্ধ হয়ে যায় বিমানবন্দরের কার্যক্রম। লাখ লাখ বসতি স্থাপনকারী ইহুদি নাগরিক নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি করতে বাধ্য হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তারা একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে।
তবে হুতিদের পাল্টা বিবৃতি কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যভেদে সফল হয়েছে। এ অবস্থায় গাজায় যুদ্ধবিরতির বিষয়ে শর্ত সাপেক্ষে আলোচনা শুরু করেছে ইসরায়েল। সন্ত্রাসী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে বলেন, যদি হামাস অস্ত্র ছেড়ে দেয় এবং সব জিম্মি মুক্ত করে তবে আমরা যুদ্ধবিরতির কথা বিবেচনা করব। হামাস এই শর্ত প্রত্যাখ্যান করে জানিয়েছে, ইসরায়েলের পক্ষ থেকে অগ্রহণযোগ্য দাবি তোলা হয়েছে, যতদিন দখলদারিত্ব থাকবে ততদিন আমাদের প্রতিরোধ চলবে। নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ বন্ধ হলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পুনর্বাসন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এর আওতায় গাজার বাসিন্দাদের অন্যত্র স্থানান্তরের প্রস্তাব রয়েছে, যা আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনার মুখে পড়েছে। মধ্যপ্রাচ্য আজ এক বিস্ফোরক ব্যারেলের ওপর দাঁড়িয়ে। ইরানের সামরিক শক্তি, হামাস, হুতি, হিজবুল্লাহর প্রতিরোধ, ইসরায়েলের দুর্বল হয়ে পড়া আকাশ প্রতিরক্ষা এবং যুক্তরাষ্ট্রের অনড় অবস্থান সব মিলিয়ে একটি বহুপক্ষীয় যুদ্ধের সম্ভাবনা এখন আর কল্পনা নয়, বাস্তবতায় রূপ নিতে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, যদি ইসরায়েল ইরানে সরাসরি হামলা চালায় তবে তা গোটা মধ্যপ্রাচ্যে আগুন ছড়িয়ে দেবে। এ যুদ্ধ কেবল গাজা বা তেল আবিবে সীমাবদ্ধ থাকবে না, বরং লোহিত সাগর, লেবানন, সিরিয়া, এমনকি উপসাগরীয় রাজনীতিতেও ব্যাপক প্রভাব ফেলবে। এখন দেখার বিষয়, বিশ্ব শক্তিগুলো এই দাহ্য পরিস্থিতি থেকে বিশ্বকে কিভাবে রক্ষা করে, নাকি আমরা সামনে দেখতে যাচ্ছি আরও একটি পূর্ণাঙ্গ যুদ্ধের অধ্যায়। যখন রাতের অন্ধকারে একের পর এক শহর ধ্বংসের মুখে পতিত হয়, যখন শিশুদের কান্না আর মায়ের আহাজারি ছাপিয়ে যায় যুদ্ধের গর্জন, তখন শুধু প্রশ্ন জাগে, এই সভ্যতা কি সত্যি এগিয়ে যাচ্ছে, নাকি আমরা এক অন্ধকার যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি? ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার এই জটিল টানাপোড়েন শুধু ভূরাজনীতির খেলা নয়, এটি মানুষের অস্তিত্ব, অধিকার, স্বাধীনতা ও বেঁচে থাকার লড়াই। আজ আমরা জানি কিভাবে মধ্যপ্রাচ্যের বিস্ফোরক উত্তেজনা বিশ্ব রাজনীতির ভারসাম্যকে নাড়িয়ে দিচ্ছে। হুতি বিদ্রোহীদের দূরপাল্লার ড্রোন থেকে শুরু করে ইরানের হাইপারসনিক প্রযুক্তি কিংবা গাজায় ধ্বংসের বন্যা, সবকিছুর মধ্যে লুকিয়ে আছে এক মহাযুদ্ধের অশনি সংকেত। আর যদি এই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে সেটা শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, গোটা মানব জাতির জন্য এক ভয়ানক পরিণতি ডেকে আনবে। প্রশ্ন একটাই, এই অন্ধকার থেকে আমাদের উত্তরণের পথ কি? কে রুখবে যুদ্ধপিপাসু রাষ্ট্রনায়কদের অহংকার? কবে জয় হবে মানবতার? যুদ্ধ শব্দটি কেবল একটি রাজনৈতিক পরিভাষা নয়, এটি যেন রক্তে রাঙানো একটি বাস্তবতা, যার প্রতিটি শব্দের ভেতরে লুকিয়ে থাকে হাজারো মানুষের কান্না, প্রতিটি জাতির দীর্ঘশ্বাস, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া স্বপ্ন, শিশুর আর্তনাদ আর মায়ের শোকের ইতিহাস। আজ আমরা সেই বাস্তবতার কণ্ঠস্বর হয়েছি।
আজকের আলোচনায় আমরা জেনেছি কিভাবে যুদ্ধ আমাদের একদম বিশ্বকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। বন্ধুরা, এখন আর চুপ থাকার সময় নয়, সময় এসেছে প্রশ্ন করার, সময় এসেছে প্রতিরোধের, সময় এসেছে সতর্কতার। সত্যকে জানুন, তাকে বোঝার চেষ্টা করুন, কারণ আজ যে আগুন জ্বলছে গাজায় কিংবা ইরানে, কাল সেই আগুন ছড়িয়ে পড়তে পারে আমাদের বাংলাদেশে, আমাদের শহরে, এমনকি আমাদের উঠোনে। এই ভিডিওটি যদি আপনার অন্তরে একটুও নাড়া দেয়, যদি আপনার হৃদয়ের প্রশ্নের জন্ম দেয়, তাহলে এখনই একটি লাইক দিন, কমেন্ট করুন আপনাদের মতামত, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সত্য কখনো চাপা থাকে না, সত্য খুঁজে নিতে হয়। এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন যেন আপনি প্রতিটি আপডেট সবার আগে পান। যুদ্ধের প্রতিটি নতুন মোড়, প্রতিটি নতুন কূটনৈতিক চাল, প্রতিটি বিস্ফোরক সত্য আমরা তুলে ধরব নির্ভীকভাবে। আমরা আছি শুধু আপনাদের জন্য, সেই সত্যকে সামনে আনতেই, যেটা অন্যরা লুকাতে চায়। আমরা আছি তাদের কণ্ঠস্বর হতে, যারা আজও যুদ্ধের ছায়ায় নিঃশব্দে বিলীন হয়ে যাচ্ছে। বন্ধুরা, এই পৃথিবী শুধু রাষ্ট্রনায়কদের জন্য নয়, এই পৃথিবী আমাদের সাধারণ মানুষের। যুদ্ধ নয়, শান্তি চাই, আধিপত্য নয়, ন্যায় বিচার চাই, একতরফা বল প্রয়োগ নয়, চাই মানবতা। হাজারো বোমা, হাজারো ক্ষেপণাস্ত্র, হাজারো রাজনীতি, সবই এক মুহূর্তে থেমে যায় যদি মানবতা জাগে। আমরা বিশ্বাস করি যুদ্ধ থামানো সম্ভব, যদি আপনি, আমি, আমরা সবাই কথা বলি। কথা বলুন, প্রতিবাদ করুন, মানুষ হয়ে উঠুন। এটাই সময়, এখনই সময়। আজকের এই অন্ধকার সময়ে সত্য বলা এক প্রকার বিদ্রোহ, আর আমরা সেই বিদ্রোহেই আছি। যেখানে দুঃশাসন, অন্যায় আর যুদ্ধ, সেখানেই আমাদের কণ্ঠস্বর। মধ্যপ্রাচ্যে যুদ্ধের গর্জনের মাঝে আমরা উচ্চারণ করব বিবেকের বর্জনীনাদ। আমাদের অস্ত্র কোনো বন্দুক নয়, আমাদের অস্ত্র সত্য। এই পৃথিবীতে প্রতিটি যুদ্ধের পেছনে এক একটি মনুষ্যত্বের মৃত্যু লুকিয়ে থাকে, প্রতিটি সংঘর্ষ এক একটি সম্ভাবনার অপমৃত্যু। আমরা কি সত্যিই এগোচ্ছি, নাকি ধ্বংসের দিকে ছুটে চলেছি? উত্তর আপনার বিবেক জানে, তাকেই প্রশ্ন করুন।